গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে কটা জানো? 9:45 বাজে। 9:45 থেকে ব্লগটি শুরু করছি। সকাল উঠেছি 6টার সময় উঠেছি, সোনা পড়তে গেছে, পড়ে ঠুরে আবার কম্পিউটারে চলে গেছে। তোমার দাদা ভাই চান হয়ে করে পুজো দিয়ে বাজারও হয়ে গেছে, সোনাকে একবারে বাজার দিয়ে বাজার করে চলে এসছে। তারপরে আমার তো ঘরে কাজকর্মগুলো করলাম, করে ঠরে কাচাকুচি ছিল, মায়ের বাড়ি গেছিলাম, সেই সব জামা প্যান্ট ছিল, সব কাচাকুচি করে এখন ছাদে মেলে দিয়ে এসেছি। আর চা খাইনি, এবার চা খাবো। চা হয়েও গেছে, চাটা খাই, খেয়ে দিয়ে তারপরে রান্না খুব বসাবো। আবার সোনাকে আবার তার মধ্যে আনতে যেতে হবে, ঠিক আছে? চলো দেখো চাটা আজকে একটু বেশিই হয়ে গেছে, যাই হোক চাটা খাই, খেয়ে দিয়ে তারপর। বন্ধুরা, তোমার দাদাভাই মুড়ি আর সেদিনকার ল্যাংচা নিয়ে এসেছিলাম, সেই ল্যাংচা আছে, ল্যাংচা মুড়ির মধ্যে দিয়ে দেবো গো।
দিয়ে দাও, দিয়ে দাও।
চলো চলো হাতটা ধুয়ে নিই। আর আজকে বাজার হয়েছে যে ফুলকপি, টমেটো, বরবটি, কলমি শাক, আলু, পেঁয়াজ, এদিকে ডিম আর লোটে মাছ। লোটে মাছ হয়েছে। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল, আর করবো আলু পোস্ত আর লোটে মাছ। তোমার দাদাভাই এখন দোকান যাচ্ছে। এসো দুর্গা দুর্গা করে। বন্ধুরা, তোমার দাদাভাই তো দোকান চলে গেল। চলো এবার আলুগুলো কাটি, আলু পোস্ত করব, লোটে মাছ আর ডাল, আর দেখি কলমি শাক নিয়ে এসছে, যদি সময় পাই তো কলমি শাক ভাজবো, ঠিক আছে? চলো বন্ধুরা, আলু পোস্ত করবো, তা আলু পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি। চলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিচ্ছি। আর পোস্তটা মিক্সিতে পেস্ট করে নেবো, পোস্ত আর লঙ্কাটা মিক্সিতে পেস্ট করে নেবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে পোস্তটা দিয়ে দেবো পেস্টটা। আর এদিকে ডাল তো সেদ্ধ বসিয়ে দিয়েছি, তা সেদ্ধ হয়েও গেছে। পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরি ডাল করব। এই জন্য লোটে মাছ করবো, তা পেঁয়াজটা ভেজে নিয়েছি, টমেটো দিয়ে দিচ্ছি, এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, আদা বাটা রসুন থেতো করে দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দেবো একটু, ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা।
রেডি হয়ে গেছি বন্ধুরা, এখন বাজে 11:30। সোনাকে আনতে যাবো। আর ওদিকে আলু পোস্তটা হয়নি, বসিয়ে রেখে গেছি, মানে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, পোস্তটা পেস্ট হয়ে গেছে, শুধু পোস্তটা দিয়ে নামাবো, কিন্তু সময় হয়ে এসেছে, কি করবো আর না, সোনাকে আগে নিয়ে আসি, তারপর এসে রান্না করব। চলো এই বন্ধুরা, সোনাকে আনতে যাচ্ছি। একটা ছাতা নিয়ে নিয়েছি প্লাস্টিকে, কেননা খুব রোদ তো, ছাতা নিয়ে আসতে পারবো। একটা নিলে আমি একটা নেবো। বন্ধুরা, সোনাকে নিয়ে এখন যাচ্ছি বাড়ি। আর আমাদের এখানটা কালী পুজো হয়েছিল, খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছিল। আমার প্যান্ডেল খোলা হচ্ছে, উপরে একটা শিব ঠাকুরের ছবি। এই বন্ধুরা, এই যে সোনা আসতে না আসতে এই যে মিল্কিকে নিয়ে বসে রয়েছে। এই যে
হাই করে দাও বন্ধুদের, এরকম করে হাই।
হাইগুলো ওই দেখ কিটি শুয়েছে দেখ। হ্যাঁ কিটি, মার খাবি? ভালো করে শো, না মারবো দেখবি। ও মিল্কি, আইভি ডাকছে, মিল্কি মিল্কি, আর ওই ডাকছে মিল্কি, ও মিল্কি।
হাই বন্ধুরা, বলো হাই বন্ধুরা।
কালকে মিল্কি আটকে পড়েছে, যদি না আমরা খোঁজ দিতাম না, মিল্কি সারা রাত বাথরুমে থাকতো, খাওয়া দাওয়া হতো না, কিছুই হতো না।
করছি
এই বন্ধুরা, আলু পোস্তটা, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর সোনা কি করে মিল্কিকে ঘরে ঢুকিয়ে দিয়েছে, ঘরে ঢুকিয়ে বসিয়ে গিয়ে এই পোস্তটা মিক্সিতে পেস্ট করে রেখে গেছিলাম, আর একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে নিই।
কি করছিলি
এ দেখো নিয়ে এখন বসে আছে সেই থেকে মিষ্টি।
কালকে? কি করছিলি? এখন কাঁদছিস কেন? কাঁদছিস কেন? কালকে কি করছিলি? যখন ডেকে ডেকে বলে তখন কি করলি?
তখন একবার আমি কত ডাকলাম মিল্কি মিল্কি করে, একটু সাড়া দেয়নি।
তখন কি করছিলি?
এখন কুক কুক করছে, আটকে রেখে দিয়েছি।
বেশি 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 দুষ্টুমি কর, বেশি বেশি।
যা যা যা, ছেড়ে দে, ছেড়ে দে,
কালকে কি করছিলি?
ছেড়ে দে। এই বন্ধুরা, আলু পোস্ত হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
এবার মাছের ঝালটা বসাবো, লোটে মাছের ঝাল। তা ডালটা ফোড়ন দেবো। আর সোনা কী খাবে কে জানি, জানি না কী খাবে, দেখা যাক। এই বন্ধুরা মাছের ঝাল হয়ে গেছে, লোটে মাছের ঝাল। আর এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, ডালটা ফোড়ন দেবো। ডালটা, ডাল, পেঁয়াজটা দিয়ে দিই। চলো লোটে মাছটা এবার নামিয়ে দেবো। ভাত বেড়ে নিয়েছি, কলমি শাক ভাজা, আলু পোস্ত, ডাল আর হচ্ছে লোটে মাছের ঝাল। বসুন আপনি। এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি। তা কোথায় যাবো বলো তো? ছট পুজো। ছট পুজোতে মানে পুজো। তা আমার একটা বন্ধু নেমন্তন্ন করেছে, প্রত্যেক বছরই বলে, কোনো বছরই যেতে পারি না। তা ভাবলাম এই বছরই যাবো, অনেকবার করে বলেছে, আজকেও ফোন করেছিল। তা চলো রেডি হয়ে গেছি, আমি আর সোনা যাবো, তোমার দাদাভাই দিয়ে তারপর ও দোকান চলে যাবে। ঠিক আছে চলো।
ওইদিকে আরো হতে পারে।
সিরিজ।
দেখলাম ঘাটে ছিল। এ রিদ্ধি,
এই যে বন্ধুরা, এদের এই বাড়ি।
পিসি দেখে, পিসি কেমন দেখ, পিসি চ্যানেলে যে কালকে
ছবি তোলা বন্ধ করে এবার সন্ধ্যাটা একটু দিয়ে দিবি।
আয় আয় আয়।
যদি ভালো ছবি না তুলে দিস.
দেখো বন্ধুরা,
তুলিরও বন্ধ, তুলি আর ও একই। আর আমার মিঠাইটা আমি খেয়ে যাচ্ছে।
ওকে ডাক, ওকে ডাক, ওকে ডাক। আয় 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 আয়।
ও আন্টি দেখো কাগজের গ্লাস চিবাচ্ছে।
হ্যাঁ, ওইসবই ভালোবাসে।
এই এসব খেতে নেই, এসব খেতে নেই,
হ্যাঁ অরি,
এসব খেতে নেই। দাও দাও ওটা দাও,
অরি
দিয়ে ওটা দাও,
ছেড়ে দে, কামড়ে দেবে দেখবি। দেখো
কামড়ায়
তা কামড়ায় না, ওই যে মুখ থেকে নিতে গেলে তো দেবেই।
তখন খোলে রেখে যাবে।
মিঠাই,
মিঠাই, বা কি সুন্দর নাম। কথা বলে?
হ্যাঁ বাবা মামা রেশম কত ডাক ডাকে গো।
ডাকো ওকে, ডাকতে বলো।
মিঠাই, এ মিঠাই ভয় পেয়ে গেছে এখন, সারাদিন এদের সাথে আজকে রয়েছে।
তাহলে সব খাবার দিচ্ছি, বাকি ছিল টমেটো, টমেটো দিচ্ছি।
সব দিয়েছে। তাহলে মিঠাই কথা বলো।
জল খাওয়া হয় নাই তো, আর ও জল দাও না।
আরে ওরা জল দেবো, জল এমনিতে উল্টো খেতে
মিঠাই, ও মিঠাই, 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 কথা বলো, কথা বলো,
সে আমি বলতেছি কি জানি।
কথা বলছি, খাঁচা খুলে বেরিয়েছে দেখো।
মিঠাই।
বাবা বেরিয়ে গেছিল।
হ্যাঁ বলছে, বলছে বেঁধে দিয়েছে।
মানে উঠাইয়ে না, দাঁতে উঠায়।
পাও দিয়ে এরকম করে ধরে ও করে বেরিয়ে গেছে।
আজকে বেরিয়ে যাচ্ছে, আজকে আজকে
আমি কি দেখবো দিদি কিভাবে বাইরে হয়। ঠিক আমি তো বাবা বুদ্ধি দেখ।
ধরেছো? ভালো আদর খাচ্ছে। ও বাবারে, ওলে বাবারে,
আমার তো সেটাই ভয় লাগছিল, আমি বলছি উড়ে যদি চলে যায় তাহলে তো বলবে দাদা বলবে কি তোমরা এখানে ছিল আজকে দেখতে পেলে না, কথা বলবে।
ওর কাজ ও করে যাচ্ছে, দেখেছিস? ও কপি কাগজটা ও চেটে ছুটে যাচ্ছে, মিষ্টি মিষ্টি আছে মনে হয়, ওই জন্য
হ্যাঁ কি জানি।
ছাদে এসেছি, ছাদের ঠাকুর ঘরটা তো দেখালাম, আর ছাদে রান্না বান্না হচ্ছে। যাই না বলছে তো থাকতে 9টা 9:30 পর্যন্ত, এখন থাকতে পারবো কিনা সন্ধ্যা আমি তো পালাবো, অতদিন থাকবো না। তোমার দাদাভাই তো আমাকে আর সোনাকে নামিয়ে দিয়ে দোকান চলে গেছে। চলো আবার পুজো হবে। ওর নাম কি?
অরি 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 অরি।
কি? অরি।
আরে আমি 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 বছর অরি।
ভয় পাচ্ছে বাবালে। এখন রশ্মি পুজো দিচ্ছে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা গোপাল। রশ্মি তোর পাঁচটা ভাই। না বলো। এই যে বন্ধুরা প্রসাদ খাচ্ছি, খিচুড়ি, বেগনি, আলু খিচুড়ি, বেগনি, আলুর দম, পাঁচমিশালি তরকারি। আজ এই 9টা এই এলাম। আর সোনা এখন পড়তে বসেছে, কালকে পড়া আছে সকালে। দিয়ে বললো মা আমার অনেক কাজ আছে স্যারের, সেই কাজগুলো করি। আমি ঠিক আছে কর। আর তোমার দাদাভাই মিষ্টি ছিল, মিষ্টি খেলো। আর আমরা তো একটু খিচুড়ি খেয়ে এসেছিলাম ঠাকুরের প্রসাদ। অনেক করে তোমার দাদাভাইকেও বললো, মানে আমাকে বললো যে দাদাকে ডাকুন একটু প্রসাদ খেয়ে যাবে। তোমার দাদাভাই বললো না আমি যাবো না, তোমরা চলে আসো। আমি যাইনি। যাই হোক চলো। আর দেখো কত শ্যামা পোকাগুলো আছে না, কালো পোকা, সেই পোকা ভর্তি বিছনা ভর্তি। দেখো তারপরে রয়েছে এখানে, কিচ্ছু ভাঁজ করা হয়নি, আর কালকে ভাঁজ করবো। আর দেখো পোকা কত বিছনা।
দেখেছো ভর্তি কালি পোকা। এই বন্ধুরা ভাত গরম করে দিয়েছি, আলু পোস্ত, ডাল আর লোটে মাছ রয়েছে। তা অল্প করেই ভাত মানে গরম করলাম। আমি বললাম খাবো না, তা বলে একটুখানি খাও, সোনাকে একটু খাইয়ে দেবো। একটুখানি খিচুড়ি খেয়েছে, হ্যাঁ সেই খেয়েছে 8টার সময়। তা আমি দুটো ভাত খেয়ে নে, মাছ দিয়ে আলু পোস্ত দিয়ে, ঠিক আছে। চলো বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, সোনাকে ভাত বেড়ে বললো মা তোমার থেকেই আমি দুগাল খাবো। তাই এই যে তোমার দাদা ভাই এই আলু পোস্ত ডাল। বন্ধুরা ডিনার কমপ্লিট, চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।